হ্যালো ফ্রেন্ডস, আমি তৈরি করব দেখো ডিট্যান পাউডার, বাড়িতেই তৈরি করব। আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ চাল আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ মুসুরির ডাল। এরপর আমি এটাকে কি করব, এটাতে মিক্সিতে দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়ে আসব। আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। এই যে হচ্ছে আমার চাল আর মুসুরির ডাল গুঁড়ো। এটার মধ্যে কি করব, আমি দিয়ে দেবো এক চামচ মতো হলুদ আর দিয়ে দেবো এক চামচ মতো কফি। আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণ কিছুটা পরিমাণ দিয়ে দেবো মুলতানি মাটি। মুলতানি মাটি দিয়ে দেবো এর মধ্যে। এই যে মুলতানি মাটি আমি কিনে এটা গুঁড়ো করে রেখেছি, এইটা দিয়ে দেবো কিছুটা পরিমাণ। এবার আমি এটাকে এইভাবে মিশিয়ে এটাকে মিশিয়ে আমি ঘরে রেখে দেবো তিন মাস, দুই মাস, এক মাস, যে যেমন করবে। বেশি করে রেখে দিলে বেশি দিন থাকবে, কম করলে কম দিন থাকবে। এইভাবে এটাকে তৈরি করে আমি একটা কৌটা জারের মধ্যে রেখে দেবো। এবার আমি নিয়ে নেব একটা বাটি, এর মধ্যে নিয়ে নেব আমি এক চামচ মতো গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ দই। এবার আর দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো একটু মধু। এবার আমি এটাকে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে আর একটু দই দিয়ে দেবো, আমি মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে এটাকে এইভাবে মিশিয়ে ভালো করে তৈরি করে নেব। তৈরি করে প্রতিদিন এক চামচ করে নেব, সপ্তাহে তিন দিন নিলেও হবে। প্রতিদিন এক চামচ করে নিয়ে এটাকে আমি দশ মিনিট রাখব।
দশ মিনিট দশ মিনিট হাতে এইভাবে মেখে রেখে দেবো। দিয়ে তারপরে হালকা রাব করে ধুয়ে ফেলবো। দেখবে বন্ধুরা কতটা সুন্দর ও গ্লো করে মুখটা।